নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন যাব সুনিকার ঠাম্মি বাড়ি, ওর পিপিরা এসেছে, সবার সাথে দেখা করব। তো চলো যা যাক।
যাওয়ার আগে দেখো সুনিকার কাণ্ড। ওকে তো এমনিতেই ঘুম থেকে টেনে তুলতে হলো, আর অনেকটা আগেই যাবো ভেবেছিলাম, কিন্তু ও যেহেতু ঘুমাচ্ছিল তাই লেট হয়ে গেল। আর মা ফ্রিজে কিছু রাখতে গেছিলো, সেখানে এই কোল্ড ড্রিঙ্কসটা দেখেছে, আর মেয়ের এখন বায়না কোল্ড ড্রিঙ্কস খাবে। ও কিন্তু খেতে পারবে না, কারণ ঝাঁঝ লাগবে, ও একদমই খেতে পারবে না, তবুও বায়না। তো আমি এখানে দেখো দুটো গ্লাস নিয়ে নিলাম, আর গ্লাস নিয়ে ওকে জাস্ট একটু দেবো, একটাতে সুনিকার বাবা খাবে, একটা আমি খাবো, আর জাস্ট ও তার থেকে একটু খাবে, ও তো খেতে পারবে না, ওর বায়না। তো যাই হোক, আর যাওয়ার আগে ও অনেক কিছু গাড়িতে চড়ছে, ওজন করে গাড়ি চড়বে। তারপর দেখো আমার সামনে চলে এসছে। আর এখন আমার খুব খারাপ লাগছে ভিডিওটা যখন আমি এডিটিং করছি, কারণ ওই বাড়িতে গিয়ে কোনো ভিডিওই করা হয়নি, তাহলে আমার পুরোপুরি একটা ব্লগ হয়ে যেত। সুনিকা বড় পিসিমণি আমাকে কিন্তু খুবই সাপোর্ট করে, মানে আমার ভিডিও দেখে সমস্ত কিছু বলে। তো বলেছিল বড়দি যে তুমি ভিডিওটা করে রাখো, তাহলে একটা ব্লগ দিতে পারবা। তো এখন খুব মনে পড়ছে যে ভিডিওগুলো করে রাখলে, কারণ ওই বাড়ি থেকে সুনিকা বাবা তাল কাটছিল, তারপর অনেক কিছু শেয়ার করতে পারতাম, কিন্তু সেগুলো ভিডিও তো আর করা হয়নি, তাই তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। বাড়ি থেকে বার হওয়ার সময় সুনিকার যে কাণ্ডটা ঘটিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো এখন দেখো কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, দুপুরে তো খাওয়া দাওয়া করা হয়েছিল। আর সুনিকার এই জামাটা কিন্তু আজ ফার্স্ট টাইম পরছে, কিন্তু জামাটা সাদার উপরে, তো বাড়ি এসে দেখি প্যান্টটা একদম পুরো নোংরা করে ফেলেছে। তো দেখো দুপুরবেলা যখন আমি পুজো দেওয়ার সময় আলতা পরেছিলাম, ও আলতা পরে নিয়েছে, আলতা পরার সে কি বায়না। তো যাই হোক, এখানে আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া কমপ্লিট। এবার আরেকটু ঢেলে রাখলাম। আর বৌদি তো খাবে না, মাকে জাস্ট একটু দিলাম। আর ওই বাড়িতে গিয়েও কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছিল। আর সুনিকা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে আমি তো খেতেই পারলাম না, ও কি বলতো ফুটিটা খেতে পারে কিন্তু কোল্ড ড্রিঙ্কস তো খেতে পারবেই না। আর এখন দেখো আমরা পুরো চলে এসেছি উঠানে, এবার বার হবো। আর মেয়ের কাণ্ড দেখো, ওজন সাইড করে ও বাইকে বসবে, তো ওইভাবে কি বাইক বস চালানো যায় না যাওয়া যায়? তো যাই হোক, একটুখানি আমাদের উঠোনে ঘোরাঘুরি করলো ওর বাবা, মানে এক পাক গাড়ি চড়ালো। তারপর আর সেইভাবে লেটও হয়ে আসছিলো, অন্ধকার অন্ধকার হয়ে আসবে বলে আমরা বললাম তাড়াতাড়ি চলো ঘুরে আসি, কারণ অনেকটাই লেট হয়ে গেল। আর এখন দেখো ওকে আমি কোলেও নিয়ে নিলাম। আর এইভাবেই আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে হলো, একদমই ছোট্ট একটা ব্লগ। তো সুনিকা ওই বাড়িতে সকালেও একবার গিয়েছিল ওর পাপার সাথে, কারণ ওর বড়দা ভাই এসেছিলো তখন। তো আবারও ওকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের সাথে, কারণ ওই বাড়ি যেতে খুবই ভালোবাসে। কালকে মাঠেও ঘুরতে গেছিলো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাইকে টাটা।